ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন দুইশো পনেরো গোপালগঞ্জ একে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে রয়েছে সংসদীয় আসন দুইশো পনেরো গোপালগঞ্জ এক। আমার সাথে যিনি যুক্ত রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান সেলিম। কেমন চলছে তার নির্বাচনী প্রচারণা, কি প্রত্যাশা দিচ্ছেন সাধারণ মানুষকে, সে বিষয় নিয়ে কথা হবে তার সাথে। ডিবিসি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আপনাকে স্বাগত, ধন্যবাদ জানাই। আপনার মাধ্যমে আজকে যারা ডিবিসি এই লাইভ সম্প্রচার দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এবং আমি আমার নির্বাচনী আসন গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানী মানুষের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
কেমন চলছে আপনার নির্বাচনী প্রচারণা, কি প্রত্যাশা দিচ্ছেন সাধারণ মানুষকে,
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মোটামুটি ভালোই চলছে, জনগণের বেশ সাড়া পাচ্ছি আমরা। আমাদের আসলে এই অঞ্চলের মানুষ বিগত চারটি নির্বাচনে তারা ওইভাবে ভোট দিতে পারেনি। দুই হাজার আট সালে যে নির্বাচনটি হয়েছিল সেটি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাজানো পাতানো নির্বাচন ছিল। সেটি দুই হাজার চোদ্দ সালে তো একতরফা নির্বাচন হয়েছিল। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে হয়েছিল। সর্বোপরি দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচনটি হয়েছিল সেটি একেবারেই একটি দলের, বিশেষ দলের পাতানো সাজানো নির্বাচন ছিল, যে নির্বাচনটি আমি এবং ডামি নির্বাচন হিসেবে খ্যাত। সেই কারণেই কিন্তু মানুষ এবার এই মুক্ত পরিবেশে, বিশেষ করে চব্বিশের এই ছাত্র গণ অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশে মানুষ নতুন করে তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার যে স্বপ্ন দেখছে, আমি মনে করি আগামী ফেব্রুয়ারিতে বারোই তারিখে যদি সঠিক সময় নির্বাচনটি অনুষ্ঠিত হয়, অবশ্যই এদেশের মানুষ শান্তিপূর্ণভাবে ভীতিহীন পরিবেশে তারা তাদের ভোট প্রদান করবে। আমি মানুষের মনে যে উৎসাহ দেখেছি, যে উৎফুল্ল দেখেছি, সত্যি আমি আশাবাদী যে আগামী নির্বাচনে আমাদের এই অঞ্চলের মানুষ, বিশেষ করে গোপালগঞ্জ এক নির্বাচনী আসন মুকসুদপুর কাশিয়ানীর মানুষ, তারা নির্ভয় স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে যাবে এবং তারা তাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিবে। সেই প্রেক্ষাপটে আমি মনে করি মানুষ বিগত চারটি নির্বাচনে তারা তাদের যেমন ভোট দিতে পারেনি, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি, তারা তাদের পছন্দের প্রতীকে ভোট দিতে পারেনি, এবার একটা সুযোগ এসেছে।
কি কি উন্নয়ন করবেন এই মানুষের জন্য?
গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানী বাইরে আমি নির্বাচনী এবার আসার আগে আমারও একটা ধারণা ছিল এই অঞ্চলের উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট বা আসলে বাস্তবতা যে জিনিসটা আমি নির্বাচন করতে এসে দেখেছি, এই অঞ্চলে মানুষের দুর্দশা দেখেছি, দুঃখ দেখেছি, এই অঞ্চলে মানুষ বিভিন্নভাবে বিভিন্নভাবে নিগৃহীত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, তারা যদি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে মনোনীত করে এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আশা, যে উদ্দেশ্য নিয়ে আমাকে এখানে তাদের প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি বিএনপি এই অঞ্চলের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি আমাকে নির্বাচিত করে, আমি এই অঞ্চলে যাতে শান্তির মুকসুদপুর কাশিয়ানী হয়, এই নির্বাচনী আসন যাতে শান্তি বিরাজমান করে, সেজন্য আমি তাদের প্রতিশ্রুতি দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস। পরবর্তী বিকাল পাঁচটায় অন্য কোনো প্রার্থীকে নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।